হাত আঙুলটা খেলে আমার
হাঁস তোমার আঙুলটাই খেয়ে নিল। হাঁসের এত বড় সাহস! এই হাঁস ছাড়, আমার মনার আঙুলটা ছাড় বলছি, এখনো ছাড়ছে না। কি করা যায়, কি করা, দাঁড়া হাঁসটাকে আজ আমি পিটুনি দেবো। এই ছাড়, এই ছাড়, ছাড় আমার মেয়ের আঙুলটা ছাড়, ছাড়। এই দেখো ছেড়ে দিয়েছে, দেখি কিছু হয়নি তো আঙুলটা? বাবা কতটা কামড়ে ধরেছিল, খুব ব্যথা লেগেছে তো, রক্ত বেরোচ্ছে সাদা সাদা, তাই তো সাদা সাদা রক্ত বেরোচ্ছে তো।
রক্ত বেরোচ্ছে।
এই মনে হয় প্লাস্টিকের হাঁস আবার কি করে কামড়ায় দেয়।
ওগুলো বানায় বানাবো।
তোরে ওকে ধরতো দেখি না। তো সেই হাঁস খেলনাটা কোথায় গেল বলতো? হাঁসের খেলনাটা খুঁজে পাচ্ছি না। যা হারিয়ে গেছে, কে নিয়ে পালিয়ে গেছে মনে হয়, বুঝলি? হুম। আচ্ছা মামার জুতোগুলো পরেছিস কেন? এক্ষুনি পরে যাবি। আবার পেয়েছিস খেলনাটা? খুঁজে পেয়েছিস? ঘরে নেই, ওই দেখ খেলনাটা, দেখতে পেয়েছিস?
হুম,
এই দেখ এখানে
ঠিক আছে।
কি করছে, চুপ করে বসেছিল। এই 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 বাজনা বাজাচ্ছে রে।
কে
হ্যাঁ
কে বানাবো বানাতে
তোমার ওই খেলনাটা।
খেলাটা?
হুম,
মামা তোমাদের ঘরটা ধার দেবো।
আমাদের ঘরটা ঝাঁট দেবে? না না, আমাদের ঘরটা ঝাঁট দিতে হবে না, আমাদের ঘর আমরা ঝাঁট দিতে পারি। তুমি ঝাঁট দিতে পারো নাকি তাই? ও মানা, আরে এদিকে তাকাও, তুমি ঝাঁট দিতে পারো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি সব কাজ করতে পারো তাই? তুমি তো তাহলে অনেক বড় হয়ে গেছো। লাল পিঁপড়ে, লাল পিঁপড়ে, উঠে আয়, কামড়ে দেবে। তুমি তাহলে অনেক বড় হয়ে গেছো, অনেক কাজ করতে পারো তো। হুম, আবার লাল পিঁপড়েগুলো ঘাঁটাস না, কামড়ে দেবে, জ্বলবে কিন্তু খুব। উফ, তোর গায়ে এটা উঠবে দেখ, সরাই সরাই দেখ, চলাই চলাই চলাই। হ্যাঁ না না, ওরা দু ভাই, ওটা দাদা এটা ভাই, জানো?
ও এটা দাদা, ওইটা দাদা।
হ্যাঁ হুম, ওই বড়টা দাদা, তোমার কাছে যেটা আছে ওটা দাদা, আর এটা ওর ভাই, ওরা দুই ভাই। হ্যাঁ,
তাকে ছাড়া পারবো।
তোকে ছাড়া বাঁচবো আমি, এবার কেমন গান? হ্যাঁ,
কালু, তোমাদের কালু কি হয়েছে?
আমাদের কালুর, আমাদের কালুর তো শরীর খারাপ হয়েছে, ডাক্তার এসে ওকে ইঞ্জেকশন দিয়ে গেছে। কালু কোথায় দেখি আয় তো মানা, আয় দেখি আয় কোথায় ঘুমাচ্ছে, আয়। কোথায় গেল রে কালু? কই এখানে তো ওদের মাটা ঘুমা ঘাস খাচ্ছে, কালু নেই। কালু কোথায় গেছে কি জানি। ছেড়ে দে, ছেড়ে দে,
চলো চলো,
দিদুন কাজ করছে, উঠে এসো।
উপরে যায়, উপরে যায়,
হাই, খাটে গিয়ে ঘুমাবে।
সরে চলো ননি পাখি।
এটা ছাগলের বাচ্চাটাও এসেছে দেখ, তোর কাছে ঘুমাবে বলে, দেখ তাকাচ্ছে, ওই দেখ, নে ওকে একটু নে, এদিকে উঠে উঠে।
ঘুম পাড়াবো।
এখানে
হুম, ঘুম পাড়াবে।
এইখানে ঘুম পাড়াবো।
যা নিয়ে পালিয়ে গেল। নামিয়ে দাও তুমি ওকে, নামিয়ে দাও। চলো উপরে চলো। থাক, ওর ভাই মেরো না, ওর ভাইয়ের সাথে খেলা করো। আবার মেরো না। এই দেখ দিদুন নিয়ে যেতে পারছে না ওটা, একটু নিয়ে যা, নিয়ে যা, যা। এই তো মনে চেপে পড়েছে। চেপেছ? এবার হাই করো, হাই করো। এইদিকে, এইদিকে, আমার দিকে, আমার দিকে।
এই এদিকে তাকাও ফুচকু।
এবার হাই করো, হাই। চালাবে গাড়ি? চালাবে? চালাও দেখি।
বসো এখানে।
সিটে বসো, সিটে। সিটটা তেতে যায়নি তো?
না না না, ঠান্ডা। বসো, এইটা ধরো।
বসেছ?
হুম।
হয়ে গেছে, নেমে এসো। কোথায় উঠেছো তুমি? জানলায়? গ্রিলের উপর একা একাই উঠেছিস? এই মনে নাম পড়ে যাবি। হুম, আবার ওরকম দোল খাচ্ছিস। নাম নাম নাম। কি দেখছিস ওদিক দিয়ে? হুম, ওই দেখ ওরা কেমন খেলা করছে, দেখেছিস? ওরা ধান কাটা গাড়িতে উঠছে, ওই দেখ।
আমি যাব।
তুমি চাপবে? তুমি খেলবে ওদের সাথে? ঠিক আছে চলো।